নমস্কার বন্ধুরা, Ahare Alapon-এর পক্ষ থেকে সকলকে স্বাগত জানিয়ে ভিন্ন স্বাদের আরও একটি কচুরির রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকের রেসিপি হলো মসুর ডালের কচুরি। এই কচুরি কিভাবে তৈরি করলে কচুরির পুরো বেরিয়ে আসবে না আর স্বাদও হবে অসাধারণ। আসুন এটা আপনাদের বানিয়ে আমি আজকে দেখাই। এখানে আমি একটা বড় বাটির মধ্যে ছোট দু বাটি অর্থাৎ তিনশো গ্রাম পরিমাণে ময়দা নিয়ে নেব। আর এই ময়দার মধ্যে অল্প নুন আর কিছুটা রিফাইন্ড অয়েল দিয়ে দেব। এবার ময়দাটাকে নুন আর রিফাইন্ড অয়েলের সঙ্গে খুব ভালো করে মিক্সড করে নেব। আর দেখুন এখানে এমনভাবে মেশাতে হবে, ঠিক যখন মুঠো করলে দেখা যাবে মুঠো হয়ে যাবে আর ছেড়ে দিলে ঝুরঝুরে হয়ে যাবে, তখন বোঝা যাবে ময়ন হয়ে গেছে। আর এবার আমি এই ময়দাটাকে ঈষদুষ্ণ গরম জলে মেখে নেব। তবে জলটা আমি এখানে দেখুন একবারে ব্যবহার করিনি, বারে বারে ব্যবহার করছি। যখন যেমন প্রয়োজন হবে তখন সেভাবে আমি জল দিয়ে ময়দাটা মেখে নিচ্ছি। তবে ময়দাটা কিন্তু খুব ভালো করে ঠেসে ঠেসে মাখতে হবে এবং বেশ কিছুক্ষণ সময় নিয়ে। এবার এই মেখে রাখা ময়দার ওপরে অল্প রিফাইন্ড অয়েল ভালো করে মেখে আমি এক ঘন্টা কি দু ঘন্টার মতো আমি রেস্টে দেব। তো আপনাদের সময় না থাকলে আধ ঘন্টাও দিতে পারেন। এখানে দেখুন একশো গ্রাম পরিমাণে মুসুর ডালকে আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি। আর এবার এই মুসুর ডালটাকে একটা প্রেশার কুকারের ভেতরে দিয়ে একটা সিটি দিয়ে নেব, অর্থাৎ ভালো করে সেদ্ধ করে নেব। এইভাবে একটা সিটি দিয়ে মুসুর ডালটাকে আমি সেদ্ধ করে নিলাম। আর এবার একটা কড়া গরম করে এখানে আমি কিছুটা পরিমাণে কাসুরি মেথি দিয়ে দিলাম। আর কাসুরি মেথিটাকে শুকনো খোলায় ভেজে নেব। তো এটা বেশিক্ষণ না, এক মিনিট মতো আমি ভেজে নিলাম। নিয়ে এবার একটা আলাদা পাত্রে তুলে নেব। আর ঠান্ডা হয়ে গেলে পরে হাতের সাহায্যে আমি গুঁড়ো করে রেখে দেব। এবার কড়াতে আবার অল্প তেল গরম করতে দেব। আর এখানে বড় সাইজে দুটো পেঁয়াজকে খুব ভালো করে মিহি করে আমি কুচিয়ে নিয়েছি। আর খুব ভালো করে এবার পেঁয়াজটাকে তেলে ভেজে নেব। পেঁয়াজটা ভাজতে যেহেতু একটু দেরি হয়, তো সেখানে আমি হাফ চামচ পরিমাণে নুন অ্যাড করে দেবো। আর এই নুনটা দিলে কি হবে, পেঁয়াজের ভাজার পদ্ধতিটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে। তো এইভাবে করে আমি পেঁয়াজ ভেজে নিতে নিতে আপনারা দেখুন এখানে আমি তিনটে কাঁচা লঙ্কা, দু কোয়া রসুন আর হাফ ইঞ্চি আদাকে ভালো করে পেস্ট করে রেখেছিলাম, সেটাই এই ভাজা পেঁয়াজের ভেতরে অ্যাড করে দিলাম। আর খুব ভালোভাবে সমস্ত মশলার সঙ্গে আমি পেঁয়াজ দিয়ে ভেজে নিচ্ছি। এই টোটাল পেঁয়াজটা ভাজতে আর মশলার সমেত আমাকে এক মিনিট মতো লেগেছে। এবার যেই মশলাটা ভেজে যাবে এর ভেতরে আমি সেদ্ধ করে রাখা ডাল ঢেলে দেব। দিয়ে আবারও সমস্ত মশলা আর ডালটাকে ভালো করে নাড়াচাড়া করে নেব আর সঙ্গে খুব অল্প হলুদ দিয়ে দেব। আর এই পুরের টেস্টটাকে ভালো যাতে আরও ভালো হয় বা ব্যালেন্সটা ঠিকঠাক হয় তার জন্যে হাফ চামচ পরিমাণে আমি চিনি অ্যাড করে দেবো। তবে চিনিটা অপশনাল, আপনারা ইউজ করতে পারেন, তবে চিনিটা ব্যবহার করলে কিন্তু বেশি ভালো লাগবে স্বাদ। আর সবার শেষে গুঁড়ো করে রাখা কাসুরি মেথি অ্যাড করে দেব। দিয়ে এবার এই ডালটাকে সমস্ত মশলার সঙ্গে ভালো করে আমি নাড়াতে থাকবো। এইভাবে নাড়াতে নাড়াতে যতক্ষণ পর্যন্ত না শক্ত হয়ে যাবে আমি এভাবে জ্বালিয়ে ভালো করে শুকাতে থাকবো। তো সমস্ত এই ডালটা শুকিয়ে আসতে আমাকে প্রায় দু মিনিট মতো সময় লেগেছে। হ্যাঁ, এইভাবে ডালটা যখন এইভাবে শক্ত হয়ে আসবে তখন আমি ডালটাকে নামিয়ে নেব কড়া থেকে আর ঠান্ডা করতে দেব। তবে আমার এই কাসুরি মেথি দেওয়ার কারণ হলো এই পুরের স্বাদটা দ্বিগুণ হয়ে যাওয়ার জন্যে। তো আপনারা ব্যবহার করে দেখবেন, অবশ্যই খেতে খুব সুন্দর হবে আর গন্ধ হবে খুব সুন্দর। আর দেখুন আমার ময়দাটা কতটা নরম হয়ে গেছে। আবারও ময়দাটাকে খুব ভালোভাবে হাতের সাহায্যে আমি মেখে নেব। এতে করে আমার পুরি খুব ভালো হবে বা কচুরি। এটা এটার জন্য ময়দাটাকে আমি আরও ভালো করে মেখে নিচ্ছি। আর এই মাখা এবং এখান থেকে লেচি যাতে সহজ পদ্ধতিতে তৈরি করা যায় তার জন্য আমি এখান থেকে টুকরো টুকরো করে ছুরির সাহায্যে তিনটে বড় লেচি কেটে নিলাম। আর এখান থেকে আবারও আমি ছোট ছোট করে লেচি কেটে নেব। এবার এই লেচিগুলোকে ছুরির সাহায্যে কেটে ভালো করে গোলা পাকিয়ে রেখে দেব। এইভাবে করে সমস্ত লেচিগুলোকে আমি গোলা পাকিয়ে রেখে দিলাম। পুরিটাকে আমি ঠিক কীভাবে তৈরি করি, প্রথমে লেচিটাকে হাতের সাহায্যে গোল করে নিয়ে কিছুটা ডিপ করে নিলাম আর তার ভেতরে পুরটা ঢুকিয়ে দিলাম। দিয়ে তার মুখটা ফার্স্ট বন্ধ করে দিয়ে আরেকটা পদ্ধতি করে এভাবে আমি পুর ভরে দিলাম লেচির ভেতরে। আমি আরেকটাও লেচির ভেতরে পুর ভরে দেখিয়ে দিচ্ছি আপনাদের, আপনারা খুব ভালো করে লক্ষ্য করবেন। লেচিটাকে হাতে নেব, নিয়ে এটাকে একটা গর্ত মতো করে নেব আর তার ভেতরে এই মুসুর ডালের পুরটা দিয়ে দেব। দিয়ে ফার্স্ট মুখটা দেখুন পুলি পিঠের মতো করে বন্ধ করে দেব। দিয়ে তারপরে আবার সারা অংশ কুচাতে কুচাতে ঠিক একটা জায়গায় নিয়ে আসবো যাতে করে পুর বেরিয়ে না আসে। এইভাবে করে আমি সমস্ত লেচির ভেতরে পুর ভরে নেব।
ঠিক একই পদ্ধতিতে আমি সমস্ত লেচির ভেতরে পুর ভরে নিয়েছি। এবার পুরভর্তি লেচিকে একটা তেলের ভেতরে ডুবিয়ে নিয়ে এটাকে আমি বেলে নেব। তবে আপনারা ভালো করে খেয়াল করুন, আমি এখানে বেলার থেকে হাত দিয়ে প্রেস করব বেশি। তো বেলনির গায়ে অল্প তেল মাখিয়ে আমি খুব হালকা হাতে বেলে নেব। তবে এই বেলনি দিয়ে বেশি চাপ দেওয়া যাবে না, বেশি সম্ভব হাত দিয়ে প্রেস করে নিলেই ভালো হয়। এভাবে করে একে একে আমি সমস্ত পুরিগুলোকে বেলে নেব। তো আরেকটাও পুরি কীভাবে বেলে নিচ্ছি আমি আপনাদের ভালো করে দেখিয়ে দিচ্ছি। তো দেখুন আমি কিভাবে বেলছি। তো এইভাবে করে আমি হাতের সাহায্যে আর বেলনির সাহায্যে ধীরে ধীরে সমস্ত পুরিগুলোকে ভালো করে বেলে নেব। পুরি বা কচুরি যেহেতু ডিপ ফ্রাই করতে হয়, তো সেখানে তেল তো একটু বেশি দিতেই হবে। তো প্রথমে কড়া গরম করে এখানে রিফাইন্ড অয়েল খুব ভালো করে গরম করে নেব আর এর ভেতরে কচুরিগুলো ছেড়ে দেব আর ধীরে ধীরে কচুরিগুলোকে ভালো করে ভেজে নেব। তো বন্ধুরা, আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, আমার এই ভিডিওটা আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। তো দেখুন এইভাবে করে আমি ধীরে ধীরে সমস্ত কচুরিগুলোকে ভালো করে ভেজে নিলাম। আর আমার বাড়িতে তৈরি করা মটর আলু দিয়ে একটা তরকারি দিয়ে আমি কচুরিটা পরিবেশন করে দিচ্ছি। আর এই কচুরিটা আপনারা বিভিন্ন স্বাদের তরকারি দিয়েও পরিবেশন করে দেখতে পারেন। আর বন্ধুরা দেখুন, আমার এই পুরিগুলো একটাও পুর বেরিয়েও যায়নি, আর দেখতেও যেমন সুন্দর হয়েছে আর খেতে হয়েছিল তো অসাধারণ। আর দেখুন আমি আপনাদেরকে ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি এর ভেতরে পুরগুলো ঠিক কত সুন্দর দেখা যাচ্ছে। তো এইভাবে করে আপনারা বাড়িতে মসুর ডালের কচুরি বা পুরি আমার এই পদ্ধতিতে একবার বানিয়ে খেয়ে দেখতে পারেন। আর বানিয়ে খেয়ে দেখবেন এটা খেতে কেমন হয়েছে, ভালো খারাপ যেটাই হবে অবশ্যই আশা করি আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন। নমস্কার।